আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা মোবাইল আনলকিং এর ফ্রি টুলস শেয়ার করতে যাচ্ছি, যেখানে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন 15 হতে শুরু করে যে কোনো ধরনের মোবাইল, লাইক হোক সেটা স্যামসাং, ভিভো, ওপ্পো, রিয়েলমি বা নোকিয়া, যে কোনো ধরনের ব্র্যান্ডের যে কোনো ধরনের মোবাইলের একদম আপডেট ভার্সন পর্যন্ত ইজিলি রিসেট, পিন লক বা FRP ইত্যাদি ইত্যাদি কাজগুলো একদম ইজিলি করতে পারবেন। টুলসটার নাম হচ্ছে best flash file by boss V. এই টুলটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলেই ওইখানে কিন্তু দেখতে পারবেন এই টুলটা দেওয়া আছে। টুলটা ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলেই আইডি পাসওয়ার্ড কিন্তু ফ্রিতেই দেওয়া থাকবে। জাস্ট লগ ইনে ক্লিক করে টুলটা ওপেন করে নেবেন। টুলটা ওপেন করলে ঠিক এইরকম হোম পেজ বা ইন্টারফেসটা পাবেন টুলটার মধ্যে। এইখানে একদম আপডেট ভার্সন হতে শুরু করে যে কোনো ব্র্যান্ডের মোবাইলের লক আনলকিং ইত্যাদি কাজগুলো কিন্তু করতে পারবেন। এখানে ফিচারগুলো সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে ফার্স্টেই দেখতে পারতেছেন, এইখানে ক্লিক করলে আপনি মোবাইলের ব্র্যান্ডগুলো, কি কি মোবাইল এখানে সাপোর্ট রয়েছে সেই সমস্ত জিনিসগুলো দেখতে পাবেন। এবং এখানে সিপিইউ আকারে মিডিয়াটেক, কোয়ালকম এবং ইউনেস্কো দেওয়া আছে, যেখানে আপনি সিপিইউ সিলেক্ট করে অটোতে ক্লিক করে মোবাইলটা কানেক্ট করে কাজ করতে পারবেন, হোক সেটা কোয়ালকম, মিডিয়াটেক বা ইউনেস্কো। এছাড়াও আপনি চাইলে এখানে যে সমস্ত ব্র্যান্ডগুলো দেওয়া আছে, লাইক আপনি যদি এখান থেকে স্যামসাংয়ে যান, স্যামসাংয়ের মধ্যে এখানে মডেলগুলো দেওয়া থাকবে, এই ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আপনার মোবাইলের মডেলটা এখানে সিলেক্ট করে হোক এটা যে মোডে কানেক্ট করা যায়, ভলিউম প্লাস মাইনাস চেপে ধরে হলে সেভাবে বা অন্য যে কোনো মোডে যেভাবে হয় সেভাবে কিন্তু আপনি মডেল সিলেক্ট করে কাজ করতে পারবেন। এবং এইখানে একদম
তো এটা কি আপনি সহ থাকবেন নাকি আমার?
S24 পর্যন্ত, S24 ultra পর্যন্ত কিন্তু সাপোর্ট দেওয়া রয়েছে, যেটা খুবই আপডেট। আপাতত কিন্তু এটার ফ্রি ভার্সন রয়েছে, ভবিষ্যতে হয়তো বা এটা পেড ভার্সনও নিয়ে আসতে পারে।
তাহলে আমি
আপাতত কিন্তু এটা একদম ফ্রি, এটা কিন্তু আপনি ডাউনলোড করে এটা থেকে কাজ করতে পারেন।
আচ্ছা,
এছাড়াও এখানে রয়েছে টেকনো বা ভিভো, সচরাচর যেটা অন্যান্য টুলসের সাহায্যে কিন্তু ভিভোর কাজগুলো খুবই কঠিন করতে, কিন্তু আপনি এটার ফিচারগুলো মোটামুটি ভালো, আমরা অসংখ্য কাজ করেছি এটা দিয়ে, আপনি কিন্তু করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে,
মডেলগুলো এখানে দেওয়া আছে, আপনার মডেল সিলেক্ট করে সাপোর্ট থাকলে কাজ করবেন।
ঠিক আছে, ঠিক আছে। আমি তাহলে এই ২-১ দিনের মধ্যে আমি আসবো, আপনাকে ফোন দিব।
এছাড়াও কি কি ব্র্যান্ড রয়েছে সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন।
আসার আগে অবশ্যই আপনাকে ফোন দিব।
আমরা কিন্তু একটা একটা করে সবকিছু দেখাচ্ছি না।
ঠিক আছে, হ্যাঁ, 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 এই একই।
এখানে যদি আপনি আরেকবার সিপিইউতে যান, এখানে আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি।
ঠিক আছে, ওকে।
সিপিইউ সিলেক্ট করলে মনে করেন মিডিয়াটেক সিলেক্ট করলাম, এবার সার্ভিসে যাওয়ার পর এবার এখান থেকে আপনি বুটলোডার আনলক করতে চাইলে তা করতে পারবেন, রিলক করতে চাইলে সেটা করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট বা FRP reset করতে চাইলে সেটা করতে পারবেন, ওপ্পো আইডি রিমুভ অথবা হাওয়াই আইডি রিমুভ বা এমআই অ্যাকাউন্ট রিমুভ সহ ইত্যাদি, MDM lock সহ সকল সাপোর্ট কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো কিন্তু সচরাচর অন্যান্য টুলসে পাওয়া যায় না। একটা ফ্রি টুলসে এত কিছু যে দিবে এটা কিন্তু চিন্তা ভাবনারও বাহিরে। সেই টুলসটা আপনি কিন্তু নিয়ে খুব ইজিলি সকল কাজ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে যদি আলাদাভাবে কোনো ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করেন, সেই ফ্ল্যাশ ফাইলগুলো কিন্তু এখানে ডিএ বা পিএল এখানে যে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট করে কিন্তু কাজ করতে পারবেন।
আপাতত ফ্রির মধ্যে খুব ভালো একটা টুল এটা, চাইলে কিন্তু নিয়ে কাজ করতে পারবেন। আর যেমনটা বললাম যে এটা ডাউনলোড করার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন হন, ওইখানে কিন্তু এটা ডাউনলোড ফাইল দেওয়া থাকবে, জাস্ট ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে লগ ইন করে কাজ করুন। আর ভিডিও ছিল এ পর্যন্তই। এরকম আরও দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।